আসসালামু আলাইকুম। বিগত বেশ কয়েক মাস ধরে বাংলাদেশের স্বর্ণের বাজারে অস্থিতিশীলতা বিরাজ করছে। এই অস্থিতিশীলতা সবচাইতে বেশি ছিল এপ্রিল মাস জুড়ে। এপ্রিল মাসে প্রায় ৮ বার স্বর্ণের দামের পরিবর্তন হয়েছে। এর মধ্যে এপ্রিল মাসের প্রথম দিকেই বেশ কয়েকবার স্বর্ণের দাম বৃদ্ধি পেয়েছে, আর এপ্রিল মাসে শেষের দিকে স্বর্ণের বাজার ছিল নিম্নমুখী। বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ দামে পৌঁছেছিল ২০২৪ সালের এপ্রিল মাসেই স্বর্ণের বাজার। ১,১৯,০০০ টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম হয়েছিল প্রতি ভরি ২২ ক্যারেটের স্বর্ণের দাম। এপ্রিল মাসের শেষ সপ্তাহের হিসেব অনুযায়ী ধারাবাহিকতায় মে মাসের প্রথম দিকেও স্বর্ণের বাজার রয়েছে নিম্নমুখী। ২রা মে ২০২৪ বৃহস্পতিবার বাংলাদেশের স্বর্ণের বাজারে আরেক দফা স্বর্ণের দাম কমে যায়। ২রা মে ২০২৪ বৃহস্পতিবার সোনার দাম ভরি প্রতি সর্বোচ্চ ১,৮৭৮ টাকা কমানো হয়েছে। তাতে করে হলমার্ক করা ২২ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম হয়েছে ১,০৯,১৬৩ টাকা। নতুন দাম শুক্রবার ৩রা মে ২০২৪ থেকে কার্যকর হবে। বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা বাজুস এক সংবাদ বিজ্ঞপ্তিতে স্বর্ণের দাম কমানোর বিষয়টি জানিয়েছে। নতুন দাম অনুযায়ী হলমার্ক করা ২২ ক্যারেট মানে সোনার প্রতি ভরির দাম ১,০৯,১৬৩ টাকা দাঁড়িয়েছে। এছাড়া ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম হয়েছে ১,০৪,১৯৫ টাকা। ১৮ ক্যারেট মানের স্বর্ণের ভরি হচ্ছে ৮৯,৩১১ টাকা এবং সনাতন পদ্ধতিতে সোনার দাম কমে হয়েছে ৭৪,২৭৬ টাকা। ২রা ফেব্রুয়ারি বিকেল ৪টার আগ পর্যন্ত প্রতি ভরি ২২ ক্যারেট সোনার দাম ছিল ১,১১,০৪১ টাকা। ২১ ক্যারেট স্বর্ণের দাম ছিল ১,০৬,০০২ টাকা আর ১৮ ক্যারেট স্বর্ণের দাম ছিল ৯০,৮৬৩ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম ছিল ৭৫,৫৫৯ টাকা। সেই হিসাবে দাম সমন্বয়ের ফলে প্রতি ভরি ২২ ক্যারেট স্বর্ণের দাম কমেছে ১,৮৭৮ টাকা, ২১ ক্যারেটের দাম কমেছে ১,৮০৭ টাকা আর ১৮ ক্যারেটের কমেছে ১,৫৫২ টাকা এবং সনাতন পদ্ধতিতে স্বর্ণের দাম কমেছে ১,২৮৩ টাকা।